তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা মল্লিকাপুর জাতের অল মাইক সেট আপডেট ও কখন রোড শো হবে, কম্পিটিশান হবে সেটাও জানিয়ে দেব, আর মল্লিকাপুরের লোকেশানটাও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এই ধরনের ফেস ভিডিও এই প্রথমবার বানাচ্ছি। তো যদি মাইক সেট আপডেট নিয়ে কোনো ভুল হয়ে থাকে তো ছোটো ভাই হিসেবে ক্ষমা করে দেবেন। তো ভিডিও শুরু করার আগে যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে কোনো বন্ধু যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো মল্লিকাপুরে কী কী মাইক সেট আসছে জেনে নিন। তো মল্লিকাপুরে আসছে রাজ সাউন্ডের 30, সুমন সাউন্ডের 30, খেপিমা সাউন্ডের 30, সাউন্ড সার্ভিসের 30, জয়মা কালী সাউন্ডের 30, মোজাম সাউন্ডের 30, Sona সাউন্ডের 30, Bengal king সাউন্ডের 30, মা তারা মাইকের 30, surbani Mike এর 30। তো এই কটা সেটই আসছে, আর এর চেয়েও কম বেশি হতে পারে, তো কেউ কিছু মনে করবেন না। আর রোড শো হবে মাঘ মাসের 28 তারিখ সন্ধ্যে 5টা থেকে 6টার মধ্যে রোড শো পজিশান বেরোবে। আর কম্পিটিশান, তো মল্লিকাপুর যাতে বারুদের গাছ পোড়ানো হয়, যদি গাছ পোড়ানো পারমিশান থাকে তাহলে যতক্ষণ গাছ পোড়ানো হবে ততক্ষণ মাইক সেট বন্ধ থাকবে। আর যদি পারমিশান না পায়, যদি গাছ পোড়ানো না হয় তাহলে সমস্ত মাইক খেলার মাঠে আসার পরেই কম্পিটিশান আরম্ভ হয়ে যাবে। আর মল্লিকাপুরের লোকেশানটা দেওয়ার চেষ্টা করছি। তো কোনো বন্ধু যদি কুচুট, গোবিন্দপুর এই সাইড থেকে আসেন, অথবা কুসুমগ্রাম সাইড থেকে কোনো বন্ধু যদি আসতে চান, ও ধাত্রীগ্রাম বুলবুলিতলা থেকে যদি কোনো বন্ধু আসতে চান, তো সবাইকার জন্য একটাই লোকেশন হবে, সোজা সাতগেছিয়া বাজার চলে আসবেন। সাতগেছিয়া বাজার চৌমাথা আসবেন, চৌমাথা থেকে মেমারি রোড সোজা 2 কিলোমিটার চলে যাবেন, তো লোকেশান পেয়ে যাবেন মল্লিকাপুর। আর কোনো বন্ধু যদি রসুলপুর পালসিট এই দিক থেকে আসতে চান, ও মশাগ্রাম, জৌগ্রাম ও বইচি, দেবীপুর এই সাইড থেকে যদি কোনো বন্ধু আসতে চান, তো আপনাদের জন্য লোকেশান হচ্ছে সোজা চলে আসবেন মেমারি বাস স্ট্যান্ড। তো মেমারি বাস স্ট্যান্ড থেকে সোজা সাতগেছিয়া রোডটা ধরবেন। তো মেমারি বাস স্ট্যান্ড থেকে মোটামুটি 10 থেকে 11 কিলোমিটারের মধ্যে পড়বে মল্লিকাপুর। তো সবাই চলে আসবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন।